আসসালামু আলাইকুম, আমি নাহার বলছি ঢাকা থেকে। আশা করছি ঢাকা এবং ঢাকার বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো স্বপ্ন সুপার শপ থেকে প্রয়োজনীয় জিনিস কিনলে লাভবান হওয়া যায় কিনা, অথবা একটি জিনিসের সাথে একটি ফ্রি, অথবা দুইটি জিনিসের সাথে একটি ফ্রি দিলে কত টাকা লাভ করা যায়, সব সুপার শপে কি একই সুবিধা? হ্যাঁ, সব সুপার শপে একই সুবিধা। অনেক কিছু কেনাকাটা করে আমার কি কি লাভ হয়েছে তা আজকে আমি দেখাবো। আমি যেখানে থাকি এখানে হচ্ছে স্বপ্ন সুপার শপ, একদম আমার বাসার সামনে। আমি কখনো ওইরকমভাবে ভিডিও করে দেখাই নাই, আজকে হচ্ছে আমি দেখাচ্ছি। কারণ হচ্ছে আমি বাইরে গেলে তেমন ভিডিও করি না। আসলে কি কেউ জানে না আমি যে ভিডিও বানাই, তাই আমার লজ্জা লাগে, তাই কখনো আমি ভিডিও বানাই নাই। এটা হচ্ছে একদম আমার বাসার সামনে। আমি সব সময় এখান থেকে কেনাকাটা করি। এখান থেকে কেনাকাটা করলে অনেক টাকা বেঁচে যায়, সব কিছুর সাথে ফ্রি থাকে, তাই আমি সব সময় এখান থেকে কেনাকাটা করে থাকি। যদি আমার ভিডিওটির কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে পাশে থেকে যেতে পারেন। আর যারা আমার পুরাতন বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমি হচ্ছে এখন কেনাকাটা করে নিচ্ছি।
সবাই একটু কষ্ট করে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে দিবেন, ইনশাল্লাহ আমিও সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখে থাকি। এই যে দুইটা কিনলে একটি ফ্রি, একটি কিনলে একটি ফ্রি, সব কিছুর সাথে ফ্রি। আমার যা কিছু লাগে আমি এখান থেকে কিনে নেই, যেহেতু আমি যেখানে থাকি এটা হচ্ছে একদম আমার বাসার সামনে, 5 মিনিটের রাস্তা। এই যে আমি হচ্ছে সব কিছু কেনাকাটা করে এখন হচ্ছে আমি বাসায় চলে আসব। আজকে হচ্ছে আমি সব শুকনা জিনিস কেনার জন্য গিয়েছিলাম, তারপরেও ওখানে গিয়ে দেখলাম দেশি শিং মাছ আর হচ্ছে কই মাছ, তাই কিছু মাছ নিয়ে আসলাম আর হচ্ছে দুইটা মুরগি নিয়ে আসলাম। এই যে আমি বাসায় চলে আসলাম, আমার অনেক টাকা বেঁচে গেছে। এখন হচ্ছে আমি দেখাচ্ছি কি কি নিয়ে আসলাম। আমি যে মাছ নিয়ে আসছি, শিং মাছ আর হচ্ছে কই মাছ আর মুরগি, এগুলি এখন হচ্ছে আমি ঢেলে নিচ্ছি। এখন হলো আমি বাজারগুলা গুছিয়ে নিব। এই যে মাছগুলা অনেক ভালো ছিল তাই নিয়ে আসলাম। আমার মেয়ে বলল যে আম্মু একটা মাছ ধরো তো, তাই একটা মাছ ধরে মেয়েকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে দুইটার সাথে দুইটা ফ্রি দিয়েছে। আজকে আমি যা যা নিয়ে আসছি সব কিছুর সাথে ফ্রি, তাই স্বপ্ন সুপার শপ থেকে বাজার করে নিতে পারেন।
সাবান নিয়ে আসছি, দুইটা সাবানের সাথে একটা সাবান ফ্রি। আমি এখানে যা যা নিয়ে আসছি সব কিছুর সাথে ফ্রি ছিল, তাই হচ্ছে আমার অনেক টাকা বেঁচে গেল। আর হচ্ছে এই যে এখানে পেঁয়াজ নিয়ে আসছি 5 কেজি। এটা হচ্ছে বাসমতি পোলার চাল। আমি নিয়ে আসছি যা যা তাই আজকে দেখিয়ে দিচ্ছি। আজকে আর ভিডিওতে কোনো কিছু শেয়ার করব না। চিনি গুঁড়া, পোলার চাল, আটা, ময়দা, চিনি, তেল। যেহেতু এটা আমার বাসার সামনে, আমি যখন তখন ওখান থেকে কিনে নিয়ে আসতে পারি, তাই আমি বেশি বাজার নিয়ে আসি নাই। আমাদের যখন যা লাগে তখন ওখান থেকে আমরা নিয়ে আসি। ওখানে যাওয়ার পরে আমি যখন ভিডিও করি, তারা আমাকে বলল যে আপু তুমি কি ভিডিও বানাও? আমি বললাম যে না না, এমনিতে আমি ভিডিও করি, কারণ আমি যেখানে থাকি এখানে আমি চাই না যে কেউ জানুক আমি ভিডিও বানাই। এই যে দেখেন সব কিছুর সাথে ফ্রি দিয়েছিল। আমি হচ্ছে ভয়েস দেওয়ার সময় অনেক সময় কথা আটকে যায়, কে কিছু মনে করবেন না। আমি হলো এখন বাজারগুলা গুছিয়ে রেখে দিব, তারপরে হচ্ছে আমি রান্না বসিয়ে দিব। আজকে আর আমি রান্না কোনো কিছু শেয়ার করব না। ভিডিওটি একটি করে লাইক দিয়ে শেষ অবধি দেখে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।